আসসালামু আলাইকুম আহমতুল্লাহি ববাররকাতু সুপ্রিয় দর্শক মণ্ডলী আমরা সকলে একটা বিষয় জানি যে প্রশ্নটা আমাদের মনের ভিতরে ঘুরে সেটা হলো কোনো বাড়িতে যদি কেউ মারা যায় তাহলে আমরা বলে থাকি বা এলাকার মানুষ মুরব্বীরা বলেন যে ওই বাড়িতে তিন দিন বা চার দিন পর্যন্ত চুলা জ্বালানো যাবে না এই কথাটা আমরা প্রচলিত আমরা শুনে আসছি দেখুন এর সমাধান শায়েখ আহমদুল্লাহ কি বলেন এটা আপনাদেরকে শোনানোর জন্য আজকে আসছি আপনাদের মাঝে এটা আসলে একটা ভিত্তিহীন কথা যেটা আমাদের সমাজে বিভিন্ন বিষয় যেগুলো বিশাল আকার ধারণ করেছে এক কথায় প্রচলিত অনেকগুলো কাজ আছে যেগুলো ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই অথচ আমরা মনে করি এটা ইসলামের অংশ দেখুন শায়েখ আহমদুল্লাহ কি বলেন ইসলাম তাদেরকে কোনো নিষেধ করে না তারা যদি রান্না বাড়া করে খেতে পারে তাদের যদি সেরকম মনের অবস্থা থাকে তারা খেতে পারে কোনো অসুবিধা নাই কিন্তু এলাকাবাসীর দায়িত্ব হলো কোনো ব্যক্তি মারা গেলে তার পরিবারের জন্য ওই বাড়ির লোকজনের জন্য খাবার দাবার রান্না করে প্রতিবেশীরা আত্মীয় স্বজনরা তাদের জন্য পাঠাবে কারণ তাদের মন খারাপ প্রিয়জন হারিয়েছে মারা গেছেন তাদের রান্না বাড়া করার মতো মানসিক অবস্থা এই জন্য আশপাশের বাসা বাড়ি থেকে ঘর বাড়ি থেকে কেউ মারা গেলে তাদের জন্য খাবার পাঠানোটা সুন্দর খাবার পাঠানোটা কি সুন্দর ত্রিভিজি বন্ডিতে হাদিসে সለ আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসনাউ লি আলি জাফর الدعاء জাফর রাদিয়াল্লাহু তাআলাহ আলী রাদিয়াল্লাহু তাআলার ভাই তিনি যখন মারা গেলেন মোতার যুদ্ধে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাফর এর লোকদের জন্য তোমরা আশেপাশে যারা আছো খাবার রান্না করে করে পাঠাও কারণ তারা তাদের বিপদে তাদের মুসিবতে তারা ব্যস্ত হয়ে পড়েছে এজন্য তাদের জন্য খাবার পাঠাও এজন্য জন্য কোন লোক মারা গেলে ওই ঘরের লোকজনের জন্য ওই বাসার লোকজনের জন্য আশেপাশের সবাই খাবার পাঠাবে এটা শুনলেন কিন্তু তিন দিন রান্না করা যাবে না এমন কোনো কথা নাই কেউ যদি খাবার না পাঠায় এই বেচারা রান্না করে খাওয়া লাগবে না অথবা কেউ পাঠাইল একটা আইটেম পাঠাইছে আরেকটা আইটেম তাদের দরকার তো সেটা অবশ্যই তারা রান্না করতে পারবে বিধায় এটা সঠিক কথা না যে কোনো বাড়িতে মানুষ মারা গেলে তিন দিন চুলা জ্বালানো যায় না এটা কোনো সঠিক কথা আশপাশের লোকজন খাবার দিবে ঠিক আছে কিন্তু তাই বলে ওনাদের প্রয়োজন হল ওনারা চুলা জ্বালাতে পারে রান্নাও করতে পারে কোনো অসুবিধা নেই আশপাশ থেকে খাবার টাবার তাদেরকে পাঠাইয়া এরপরে একসাথে চল্লিশা তিন দিন আর দশ দিন আর সাত নামে কুলখানির নামে আবার তাদের কাছ থেকে শুধু আসলে একসাথে এলাকাবাসী গরু জবাই করে খেয়ে নিবেন এটা যায়জ না না জায়েজ ভালো করে শুনে রাখেন কোন মানুষ মারা গেলে যারা আত্মীয় স্বজন মারা গেছে তারা এলাকাবাসীকে খাওয়ানোর জন্য যত অ্যারেঞ্জ আছে আমাদের দেশে এরকম যত অনুষ্ঠান আছে এগুলো একটাও ইসলামে জায়েজ নাই কিন্তু এগুলা সব এলাকাতে আছে আছে না নাই আপনাদের এলাকায় নাই সব এলাকাতে আছে সাহাবাইকরাম একরাম সম্ভব জালিব না আবদুল্লাহ আলবা জালিব রাহিম তিনি বলেছেন কোনো বাড়িতে কেউ মারা গেলে বাড়ির লোকেরা এলাকাবাসীর জন্য খাবারের আয়োজন করলে আমরা সেটাকে রসুল করিম সাল্লাম যে হারাম কাজ বলেছেন নিয়াহা মাতম করা ওই মাতম করা কাজের মতো হারাম কাজ মনে করতাম যার কারণে সাহাবা একরাম এটা করতেন না কিন্তু আমাদের সমাজে এখন এটা ঘরে ঘরে হয়ে গেছে ঠিক না বেঠিক এটার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াইতে হবে বাবা মারা গেছেন দাদা মারা গেছেন এখন এলাকাবাসীকে দাওয়াত দিয়া গরিব খাওয়ানোর নাম দিয়া গুরু জবাই করে একশো দুইশো তিনশো মানুষ খাওয়াইতে হয় এই কালচারটা সঠিক কালচার না এটা ভুল কালচার এলাকাবাসী তাদেরকে যতদিন পারেন খাওয়াবেন তাদের থেকে কোনো খাওয়া যায় নাই মনে থাকবে তো ইনশাল্লাহ প্রিয় দর্শক আজকের এই ভিডিও ক্লিপটার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাইতে চাইছি যে সমাজের ভিতরে অনেক কুসংস্কার আছে যেগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে কোনো বাড়িতে কেউ যদি মারা যায় সেখানে তিন দিন চার দিন রান্না করা যাবে না এমন কথা অনেকেই বলে তো আশা করি আমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছি আসলে গ্রামবাসীর উচিত যে তাদের খাবার দেওয়া এটা শোন না যে তাদের মন খারাপ প্রিয়জনকে হারিয়েছে এই জন্য তারা খাবার দিতে পারে এটা শূন্য হবে কিন্তু সেই বাড়িতে চুলা জ্বালানো যাবে না রান্না করা যাবে না এ ব্যাপারে ইসলাম সমর্থন করে না আল্লাহ তালা আমাদেরকে সঠিক বুজদান করু